আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক শ্রোতা, এই মুহূর্তে সবথেকে বড় খুশির সংবাদ হলো, অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দেশে ফিরেছেন আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী। গতকাল থেকেই তার আসার গুঞ্জন ঘুরে ফিরেছিল সারা দেশে, কিন্তু অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার তিনি ঢাকায় অবতরণ করলেন এবং তাকে পেয়ে দেশের হাজারো মানুষ এতটা খুশি হয়েছে, ততটা খুশি তারা হাসিনার পতনের কারণেও হয়নি। আপনারা সকলেই জানেন যে প্রায় 3 থেকে 3.5 বছর আগে ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি এই হাসিনা স্বৈরাচার সরকারের কারণেই দেশ থেকে চলে গিয়েছিলেন এবং এতদিন তিনি নির্বাসনে ছিলেন, মালয়েশিয়াতে অবস্থান করছিলেন। সেখানে থেকেও কিন্তু তিনি থেমে থাকেননি, তার ধর্ম প্রচারের যেই কাজ সেই কাজগুলো তিনি করে যাচ্ছিলেন। এবং সাথে সাথে তিনি যে ডক্টর মিজানুর রহমান আজহারী এবং তাকে যে মানুষ ভালোবাসে, তার ভালোবাসা কিন্তু মানুষের হৃদয় থেকে বিন্দুমাত্র কমে যায়নি এবং তাকে মানুষ ঠিক আগেরই মতো ভালোবাসে, সেটার প্রমাণ মিলেছে। বিভিন্ন জায়গায় তিনি দেশে নামার পরেই তাকে সংবর্ধনা দিচ্ছে এবং মানুষ তাকে এক কথায় দেশের নতুন প্রধানমন্ত্রীর মতো বরণ করে নিচ্ছেন এবং তার প্রতি মানুষের যে ভালোবাসা সেটাকে কিন্তু মানুষ ব্যক্ত করছেন বিভিন্নভাবে। আপনারা হয়তো স্ক্রিনে এতক্ষণে সে সমস্ত কিছু দৃশ্য দেখতে পেয়েছেন এবং তিনি দেশে আসার সাথে সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশের সর্বশ্রেণী, সর্ব ধর্মের, তারপরে সর্ববর্ণের, সর্বদলের যে সমস্ত মানুষরা রয়েছে সকলেই খুশি হচ্ছেন। বিশেষ করে একটা দল ছাড়া তারা তো কোনো ক্রমেই এখন খুশি হতে পারবে না, কারণ তাদের অবস্থা সম্পর্কে তো এখন আপনারা সকলেই অবগত রয়েছেন। তারা এখন খুবই দুর্দিন পার করতেছেন এবং তাদের সময়গুলো কেমন যাচ্ছে হয়তো এখন সেটা তারা আর আল্লাহ ছাড়া কেউই জানে না, কারণ তাদেরকে এখন যে যেখানে যেভাবে পাচ্ছে সেভাবেই তাদেরকে মোটামুটি উত্তম মাধ্যম দিচ্ছেন এবং তাদেরকে বিভিন্নভাবে তাড়ানির উপরই রাখতেছেন এবং পালাতে গিয়ে অনেকে ধরা খেয়েছেন। গতকালকে হাসান মাহমুদ সাহেব এবং জুনায়েদ আহমেদ পলক, যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ IT বিশেষজ্ঞ, যাকে জুনায়েদ আহমেদ মার্ক জাকারবার্গ এই ধরনের নাম মানুষ দিয়েছিল বা পলক বার্গ তার নাম দিয়েছিল, IT বিশেষজ্ঞ, সেই IT বিশেষজ্ঞ গতকাল ধরা খেয়েছেন। এতদিন তিনি অনেক ডিম মানুষকে দিয়েছেন, অনেকভাবে তিনি পচিয়েছেন, মানুষকে কষ্ট দিয়েছেন, হ্যায় প্রতিপন্ন করেছেন, বিভিন্নভাবে জুলুম নির্যাতন করেছেন। তারা কিন্তু এখন একে একে ধরা খাওয়া শুরু করেছে। ধরা খেয়েছেন কিন্তু ডিবি হারুনও। এতদিন তিনি মানুষকে ডিম দিয়েছেন, এবার হয়তো তাকে স্টিলের ডিম উপহার দেওয়া হবে তার বিভিন্ন দিক দিয়ে, সেটাই আসলে শোনা যাচ্ছে। সাথে সাথে এই মুহূর্তে সবথেকে যেটা বড় খবর সেটা হলো মিজানুর রহমান আজহারী তিনি এসেছেন এবং তার আশাতে পুরো দেশের মানুষ খুশিতে আত্মহারা, অনেকে মিষ্টি বিতরণ করছেন এবং যেহেতু তিনি আবার দেশে ফিরে এসেছেন, আবারও নতুন করে তিনি মাহফিলের মাঠগুলো কাঁপাবেন এবং মানুষকে ধর্মের দাওয়াত দিবেন। নতুন করে তিনি আগের মতো বাংলাদেশেই থাকা শুরু করবেন এবং বাংলাদেশের মানুষের মাঝে তিনি দ্বীনের দাওয়াতকে পৌঁছে দিবেন বলেই জানা গেছে। এবং মিজানুর রহমান আজহারী তিনি দলমত নির্বিশেষে একজন গ্রহণযোগ্য ব্যক্তি ছিলেন। তারপরেও জামায়াতে ইসলামীর সাথে তার একটি সংশ্লিষ্টতার কারণে হাসিনা সরকার তাকে দেশ ছাড়তে বাধ্য করেছে, তিনি দেশ ছেড়েছিলেন। এবং পরিশেষে একটা সময় লুৎফুর রহমান ফরাইজি হুজুর বলেছিলেন যে একদিন মিজানুর রহমান আজহারি দেশে আসবেন এবং বীরের বেশে দেশে আসবেন। সেই বীরের বেশেই কিন্তু এবার দেশে এলেন আল্লামা মিজানুর রহমান আজহারি এবং দেশে এসেই তিনি সর্বশ্রেণীর ওলামায়ে কেরামের সাথে ঐক্যমত পোষণ করেছেন এবং বাংলাদেশের সমসাময়িক রাষ্ট্র ব্যবস্থাকে নতুন একটা পর্যায়ে নিয়ে যাওয়ার কথা বলেছেন। গত পরশুদিনই তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি লাইভে এসে জানিয়েছিলেন যে অতি শীঘ্রই তিনি বাংলাদেশে আসবেন। তখন থেকেই বাংলাদেশের মানুষ তার আগ্রহের জন্য অধীর আগ্রহ নিয়ে, তার আসার জন্য অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন। তো এবার কিন্তু তিনি দেশে এসেছেন এবং দেশে এসে মানুষের হৃদয়কে শান্ত করেছেন। এখন দেখার বিষয় আল্লামা মিজানুর রহমান আজহারির পরবর্তী গন্তব্য কোথায় হয় এবং তিনি আসলে কি পর্যায়ে যেতে পারেন, যেহেতু তার যে দল তিনি সমর্থন করে থাকেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা যতটুকু জানতে পেরেছি, তো এই জামায়াতে ইসলামী এবার সরকার গঠনে হয়তো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন বা পরবর্তী যেই নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনেও হয়তো জামায়াতে ইসলামী খুব ভালোভাবেই লড়বে বলেই অনেকে মনে করছেন। সেক্ষেত্রে মিজানুর রহমান আজহারিকে মন্ত্রিত্ব দেওয়া হয় কিনা বা কোথাও তাকে নমিনেটেড করা হয় কিনা সেটা নিয়েও এখন অনেকে কথা বলছেন এবং তাকে অনেকে এমপি হিসেবে দেখতে চাচ্ছেন। কেননা মিজানুর রহমান আজহারির একটা গ্রহণযোগ্যতা রয়েছে এবং আলেম হিসেবেও তিনি প্রখ্যাত এবং বিশ্বখ্যাত একজন আলেম, সেজন্য তাকে মানুষ সে হিসেবেই বরণ করে নিচ্ছেন। এখন দেখার বিষয় মিজানুর রহমান আজহারির ভবিষ্যৎ কী হয়।